রেগায় বছরে 200 দিনের কাজের ব্যবস্থা করতে হবে। রেগায় বছরে 200 দিনের কাজের ব্যবস্থা করতে হবে। রেগার মজুরি ন্যূনতম 600 টাকা প্রদান করতে হবে। এই রেগার মজুরি 600 টাকা প্রদান করতে হবে। পৌর পরিষদ এলাকার টুয়েপের কাজ রেগুলার হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই পুর পরিষদের টুয়েপের কাজ রেগুলার হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি মতো বেকারদের কর্মসংস্থাপন করা হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের বিভিন্ন দপ্তরে শূন্য পদগুলো খালি পড়ে আছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের বিভিন্ন দপ্তরে শূন্য পদগুলো খালি পড়ে আছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই দিন দিন দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ার সত্ত্বে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই দিন দিন দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ার সত্ত্বে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই গ্যাসের ক্ষেত্রে দাম 50 টাকা বৃদ্ধি করা হলো কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রান্নার গ্যাসের মূল্য 50 টাকা বৃদ্ধি করার সত্ত্বে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
Chini manthai manani bagwi tini deputation dole dole ADC elakaro twi rok manya, twi manani bagwi tini deputation dole dole lama bai kwlaijak swnamnani bagwi ADC elakaro teibo kaham khainani bagwi tini deputation dole dole.
ওষুধের দাম বৃদ্ধি করার সত্ত্বে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করার সত্ত্বে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি করার সত্ত্বে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি করার সত্ত্বে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। নইলে সংগ্রাম, নইলে বিক্ষোভ, এই নইলে লড়াই, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। তাই তো বলি কমরেড, তাই তো বলি কমরেড, ছাত্র যুব কমরেড, ছাত্র যুব কমরেড, শ্রমিক কৃষক কমরেড, শ্রমিক কৃষক কমরেড, শ্রমিক কৃষক কমরেড, দুনিয়ার মজদুর কিলো কিলো।
200 টাকা মজুরি, 200 din ma khlainai. 600 taka mojuri ma khlainai. Haikhe choba kotor cholikha. Haikhe choba kotor cholinai. Lama baijak, lama kwrai kwlai tongbaikha, bono swnamwi ma rinai. Current rok jaga jaga choliya, bono choli ma rinai. Twi kaham rok ma rinai. Haikhe choba kotor cholinai.
দুনিয়া।